আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেশ ও দেশের বাইরে, আমার আশেপাশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে বসে এই মুহূর্তে জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বার চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, ঈদের সময় কিছু ফার্নিচার ডেলিভারি করেছি, অতিরিক্ত ব্যস্ত থাকার কারণে আপনাদের সামনে সেগুলো আনতে পারিনি। তার কিছু সংখ্যক ফার্নিচারের ভিডিও আজকে আপনাদের সামনে হাজির করব। আপনারা স্ক্রিনটি লক্ষ্য করুন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। যারা furniture কিনতে চান তাদের অবশ্যই এই কথাগুলো জানতে হবে, তা নাহলে আপনাকে ঠকতে হবে। তাই সবাই মনোযোগ সহকারে কথাগুলো শুনুন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন। যারা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা রেগুলার দেখেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। দেখতে পাচ্ছেন একটি খাট, এই খাটটি পাকা 1.5 ইঞ্চি সলিড কাঠের উপর দিয়ে খোদাই করে নকশা করে আমাদের শোরুমে রাখা ছিল, সেখান থেকেই বিক্রি হয়েছে। আমাদের শুধু এই যে ড্রয়ার মুখ এইগুলো তার মেয়ের নামে লিখে দিতে বলেছিল, সেই অনুযায়ী লিখে দেওয়া হয়েছে। আর সিএনজি মেশিন দ্বারা, আধুনিক প্রযুক্তি সিএনজি মেশিন দ্বারা এই লেখাগুলো খুব সুন্দর হয়। দেখেন আমরা লিখে দিয়েছি এবং ড্রা দুটি দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমার কাছে অনেক সুন্দর হয়েছে। খুব সুন্দর করে ফার্নিচারগুলো আমরা তৈরি করে আপনাদের জন্য রেডি করি এবং সমস্ত বাংলাদেশে ডেলিভারি করি। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে furniture কিনেছেন তারা তো অবশ্যই জানে না, যারা নতুন কিনতে চাচ্ছেন তাদেরকে বলে রাখি, আমরা কিন্তু সমস্ত বাংলাদেশ ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। আমি বিস্তারিত যদি এই ভিডিওর ভিতর বলতে নাও পারি, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে উত্তর করে দিব কোন খাটের কিভাবে কি দাম, কোথায় কি ব্যবহার করেছি। এই খাটটি বিক্রি হয়েছে 18,000 টাকা, যশোর এলাকায় আমাদের স্থানীয়ভাবে বিক্রি হয়েছে। 18,000 টাকা হলে এরকম সুন্দর একটি খাট সেমি বক্সের আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ দেশি মেহগনি কাঠের শাড়ি কাঠ দিয়ে। দেখেন এখানে 7 ইঞ্চি পাশি রয়েছে, সাইড পাশি দুইটা ঢাসা রয়েছে এবং মহানিম কাঠের চালি দেওয়া হয়েছে। চালিটা আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারছি না, চাইলে দেখতে পারেন। এবং একটা জুতোর র্যাক, এই জুতোর র্যাকটিও আপনারা দেখতে পাচ্ছেন, আমি লাইভে গিয়ে দেখিয়ে দিয়েছিলাম। এই জুতোর র্যাকটিও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের খুলনার ছেলে সোহাগের কাছে এই জুতোর র্যাকটি বিক্রি করা। জুতোর র্যাকটি মাশাআল্লাহ অনেক সুন্দর। উপরে দুইটা ডোরা রয়েছে, নিচে তিনটা পাল্লা রয়েছে। তিনটা পাল্লায় সিম্পলের মধ্যে কিছু ডিজাইন করা হয়েছে সিএনজি মেশিন দ্বারা। এবং এই যে ডোরা দুটি, এর নিচেও কিন্তু কাঠ ইউজ করা। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন ডোরা বানাবেন তখন নিচে বোর্ড না দিয়ে কাঠ ইউজ করবেন। বোর্ড দিলে কিন্তু কিছুদিন পরে সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই অবশ্যই জেনে শুনে বুঝে আপনার শখের ফার্নিচারটি আপনি ক্রয় করুন। দেখতে পাচ্ছেন এটা আমার রয়েছে 3 ফিট বাই 3.5 ফিট।
হাইটে 3.5 ফিট, 3.5 ফিট। মাশাআল্লাহ অনেক সুন্দর করে আমরা তৈরি করার চেষ্টা করেছি। কাছ থেকে দেখলে কিংবা সরাসরি এসে দেখলে আপনারা আরও বুঝতে পারবেন। তাই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। এবং স্ক্রিনটি লক্ষ্য করলে আপনারা আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবেন। দেখুন একটি dining table, Victoria dining table. এই ডাইনিং টেবিলটি আমাদের কাছে অর্ডার করেছিল আমাদের আলমগীর ভাই। আপনারা জানেন আলমগীর ভাই কিন্তু আমাদের কাছ থেকে অনেক furniture ক্রয় করেছে এবং তার বন্ধু মহলের কাছেও আমাদের অনেক furniture বিক্রয় করে দিয়েছে। তারই ধারাবাহিকতায় তার নিজের জন্য এই ডাইনিং টেবিলটি তৈরি করা এবং 6টি চেয়ার সহ একটি চেয়ার আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবং এগুলো কিন্তু এখনও কালার কমপ্লিট করা হয়নি। আমরা কালার কমপ্লিট করব, তাদের বাসায় গিয়ে সুন্দর করে ফিনিশিং করে দিয়ে আসবো। কারণ খুলনা আমাদের চুকনগর থেকে খুলনায় যাওয়ার পথে যে রোডটি অনেক বেহাল দশা, তার জন্য আমরা জায়গা থেকে কমপ্লিট করতেছি না। খুলনায় তার বাসায় পৌঁছানোর পরে সেখানে যে দাগচোখ যদি হয়ে যায় সেগুলো সুন্দর করে ঠিক করে আমরা গ্লেজ দিয়ে আসবো। যারা খুলনার সাতক্ষীরা, যশোর, নড়াইল, বাগেরহাট, আমাদের আশপাশের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো থেকে কেনেন তারা জানেন আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি এবং বাসায় গিয়ে সুন্দর করে ফিনিশিংগুলো দিয়ে থাকি। আর যারা দূর দূরান্ত থেকে কেনেন তারাও জানেন আমাদের প্যাকেটিংটা কত সুন্দর হয়। আমরা কিন্তু সুন্দর করে প্যাকেটিং করে দিই যাতে দাগ পড়ার কোনো সম্ভাবনা নেই। আল্লাহর রহমতে অনেক বছর যাবৎ আমরা অনলাইনে এই বিজনেসগুলো করে আসছি, আমাদের এখনও পর্যন্ত কোনো কমপ্লেন হয়নি। আর দুইটা ফার্নিচারে কমপ্লেন আসছিলো, সেই দুইটা furniture আমরা কিন্তু ডেমারেন্স বহন করে সেগুলো সুন্দর করে রিফায়ারিং করে আবার দিয়ে এসেছিলাম। তারও একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। দেখেন ফিনিশিংটা কত সুন্দর করে আমরা করার চেষ্টা করেছি, গ্লাসের সাথে খাপকে একদম অ্যাকুরেটভাবে টেবিলটি তৈরি করেছি এবং চেয়ারটিও দেখতে পাচ্ছেন পাকা 1.5 ইঞ্চি সলিড কাঠের উপর দিয়ে খোদাই করে সিম্পল ডিজাইনের এই চেয়ারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের ওই যে আগে যে জুতার একটি দেখেছিলেন, জুতার একটির দাম হচ্ছে 10,000 টাকা। এবং এই যে ডাইনিং চেয়ারটি দেখছেন, এই ডাইনিং চেয়ার এবং টেবিল সহ আমাদের কাছে দাম পড়েছে 60,000 টাকা। সম্পূর্ণ যশোর এলাকার মেহগুনি কাঠ দিয়ে 100% শাড়ি কাঠ দিয়ে গিলাস সহ আমাদের কাছে পড়েছে 60,000 টাকা। আপনারা 60,000 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কিনতে পারেন। তাই অবশ্যই আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের ঠিকানায় এবং চয়েস করুন আপনার মনের মতন furniture. এছাড়াও রয়েছে আমাদের নিজস্ব কারখানা। আপনি আপনার চয়েস মতন furniture অর্ডার করে সুন্দর করে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। আমাদের রয়েছে অভিজ্ঞ মিস্ত্রি বর্গ, যারা সুন্দর কারুকার্য করে আপনাদের কাছে ফার্নিচারগুলো পৌঁছে দেবে।
একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের এখানে কিন্তু ফার্নিচারের দাম একটু কম পড়ে, কারণ হচ্ছে আমরা অনেক প্রত্যন্ত এলাকায় বসবাস করি, এখানে মিস্ত্রি খরচ কিংবা জায়গার খরচ অনেক কম। এবং সবথেকে বড় সুবিধা হচ্ছে আমরা হচ্ছে যশোর এলাকায় যেহেতু বসবাস করি, এখানে কাঠের রেটটা কিছু কম। আপনারা যারা ভালো বড় বড় শহর থেকে ফার্নিচারগুলো ক্রয় করেন, তারা কিন্তু কাঠ আমাদের এখান থেকেই ক্রয় করে নিয়ে যায়। আমাদের এখান থেকে ক্রয় করে কাঠ নিয়ে যাওয়ার পরে সেই কাঠ প্রসেসিং করে আপনাদের দিয়ে থাকে। সেক্ষেত্রে তারা তো অবশ্যই কিছু না কিছু ব্যবসা করে, সেক্ষেত্রে সেই জায়গা থেকে আপনারা অনেক সেভ পাবেন আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো কিনলে। কারণ আমরা কিন্তু জায়গায় আমাদের হচ্ছে কাঠ পৌঁছায় দিয়ে যায়, সেখান থেকে আমরা অনেক কম দামে কাঠগুলো কিনতে পারি এবং খুব ভালো কাঠ কিনে চেরাই করে আপনাদের দিয়ে থাকি। আমাদের এখানে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত furniture পাওয়া যায়, যার যেমন বাজেট তার তেমন furniture. একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন, কম দামে কখনো ভালো জিনিস আশা করবেন না। যদি আপনার দাম বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনি আলোচনা করে furniture তৈরি করবেন, কিন্তু কম দাম দিয়ে আপনারা হাই গ্রেডের furniture পাবেন এটা কখনোই আপনারা আশা করবেন না। তাই সবার সবার জায়গা থেকে সচেতন থেকে অনলাইনে কেনাকাটা করুন। অনেকেই বলে অনলাইনে খারাপ জায়গা, কিন্তু আপনি যদি কম দামে ভালো জিনিস আশা করেন খারাপ জায়গা তো অবশ্যই হবে। দেখতে পাচ্ছেন আমাদের রেগুলার আইটেম মিক্সেপ, এই মিক্সেপগুলো আমরা অনেক ডেলিভারি করি, সপ্তাহে অন্তত 2-3টা ডেলিভারি করে। সবসময় ভিডিও আনার সময় হয় না, তাই একটি ভিডিও ছোট আকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মিক্সেপটি অর্ডার হয়েছে ঢাকা নারায়ণগঞ্জ থেকে। আমাদের সাব্বির ভাই আমাদের কাছে অর্ডার করেছে, তারই কাজ চলছে কারখানায়। আমি কারখানায় আসার পরে দেখার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফার্নিচারগুলো আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ কম বাজেটে। ভিতর বাহির প্রত্যেকটা জায়গায় আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা বিস্তারিতভাবে বলে দিব। এছাড়া আমাদের এখানে সরাসরি আপনারা চলে আসতে পারেন। এই মিক্সারটির দাম হচ্ছে 10,000 টাকা। প্রত্যেকটা ফার্নিচারের দাম আমরা এভাবে বলে দিই, ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।